আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, প্রায় সাত দিন পর আপনাদের সাথে আবার আড্ডা দিতে আসলাম। আমি জানি বা আমার বিশ্বাস এই সাত দিন আপনারা আমাকে খুব বেশি মিস করছেন বা আমার জন্য অনেক চিন্তিত ছিলেন, কারণ আমি লাস্ট যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওতে যে কথাবার্তাগুলো বলছিলাম, এই কথাবার্তাগুলো বলার জন্য আপনারা হয়তোবা অনেকটাই চিন্তিত ছিলেন যে আমি কেমন আছি, আদৌ সুস্থ আছি কিনা, নিরাপদে আছি কিনা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমি সুস্থ আছি, ভালো আছি, নিরাপদে আছি। আমার ধারণা আপনারাও যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই যে গত সাতটা দিন আমি আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই, আপনারা আমার কোনো খোঁজখবর নিতে পারেন নাই, মানে কোনো মেসেজ বা কমেন্ট কেউ কাউকে দিতে পারি নাই, করতে পারি নাই। এই যে একটা সময় আমরা পার করলাম, মানে এটা কীরকম একটা পরিস্থিতি এটা আর ভাষায় বলে প্রকাশ করতে হবে না, এটা আপনারা সবাই রিয়ালাইজ করতে পারতেছেন। তো কি আর বলবো, দুঃখের কথা, অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলারও উপায় নাই, বাক স্বাধীনতা নাই। আমরা স্বাধীন দেশে বসবাস করলেও মানে কি বলবো, সম্পূর্ণ দেশটা কি স্বাধীন, মানে এটাও বলতে পারবো না, ঠিক আছে? এখানেও মানে একটু বিধিনিষেধ আছে, সব কথা বলা যায় না, যতটুকু না বললেই না ততটুকু বলার চেষ্টা করি। এরপরে মানে কি আর বলবো যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এগুলো মানে বই পুস্তকে পড়ছিলাম, ভাব সম্প্রসারণ বা ইয়ে টিয়ে ব্যাখ্যা এটা সেটা, এগুলো এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, ঠিক আছে? তো সবাই মন থেকে দোয়া করবেন আমরা যেন আবার এই সম্পূর্ণ স্বাধীনতাটা নিয়ে জীবনযাপন করতে পারি। স্বাধীনতা অর্জন করছি ঠিকই, কিন্তু সেটা মনে হয় রক্ষা করতে পারতেছি না। এর চেয়ে বেশি কিছু আর বলতে চাই না, ঠিক আছে? তাহলে আবার দাগে পাড়া পড়ে যাবে। তো ইচ্ছা ছিল এসব বিষয় নিয়েই, এই যে সাতটা দিন, সাত দিন তো আর ইয়েতে ছিলাম না, মানে এই সাতটা দিন একটা কিরকম গহীন জঙ্গলে, দাঁতের বাগানের বাসায় বলতে হয় যে গহীন জঙ্গলে, অ্যামাজনের চাইতেও আরো বিশাল জঙ্গলে একাকী হারিয়ে গেছিলাম। একাকীও না, তাহলে একটু বেশি বাড়িয়ে বলা হবে, কারণ পরিবারের সব সদস্যরা প্লাস আত্মীয় স্বজনরা তারা তো সবাই ছিলই, চোখের সামনেই ছিল, কিন্তু তাদের সাথে মানে কিভাবে বলবো যে আমার ভিউয়ার্সদের সাথে আমার যেই কমিউনিকেশন, যেই যোগাযোগটা, এইটা একদম বিচ্ছিন্ন ছিল। এই জন্য এরকম বলা যায় যে গহীন জঙ্গলে হারিয়ে গেছিলাম, যার কারণে আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই, বা অনেক গভীর সমুদ্রে পড়ে গেছিলাম, মানে বিশাল সমুদ্রে পড়ে গেছিলাম। গভীরে গেলে তো সেখানে ইয়ে নিতে পারবো না, নিঃশ্বাস নিতে পারবো না পানিতে। আমি তো আর উভচর না যে পানিতেও নিঃশ্বাস নিতে পারবো। মানে অনেক ইয়ে বিশাল সমুদ্রের মাঝখানে হারিয়ে গেছিলাম, আশেপাশে আপনারা কেউ ছিলেন না, আপনাদের সাথে সেই জন্য কোনো যোগাযোগ করতে পারি নাই, আপনাদের খোঁজ খবর নিতে পারি নাই, আপনাদেরকে আমার কোনো খোঁজ খবর দিতেও পারি নাই। তো আজকে এগুলো বলেই আড্ডা দিব নাকি আমার কোনো আসামিদেরকে একটু ধুলাই করব? ইচ্ছা আছে, ঠিক আছে, ইচ্ছা প্রথমে ছিল না, কিন্তু এই যে ইউটিউবে ঢোকার পরে, আজকে ঢুকতে পারার পরে, কিছু টাইটেল থাম্বনেল চোখের সামনে আসার পরে এগুলো দেখে আবার মেজাজ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, মেজাজ বিগড়ে গেছে। তাই শুধুমাত্র তাদের টাইটেল থাম্বনেলের জন্য ওই রাতের রানীদেরকে, আজকের কোনো রাতের রাজাদেরকে আমার আসামির তালিকায় রাখি নাই, কয়েকটা রাতের রানীকে আমার আসামির তালিকায় রাখছি। তো শুরুতে জানিয়ে দেই এই আসামিগুলো কারা কারা। তো শুরুতেই ওই দুই দুইটা পরিবারের ইউটিউবের যে গুরুমাতা আছে, ওই ভণ্ড বাচাল শয়তান মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তাকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা, একেওলা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা ইত্যাদি ইত্যাদি এগুলো দেওয়ার চেষ্টা করব। আর হাসুন দা ফিটাইতে ফিটাইতে ফিটের চামড়া বা ধুলাগুলা সব পরিষ্কার করে লাম। তাকে তো আমার লাস্ট ভিডিওতে কিছু মানে শব্দ বোমা দিয়ে মানে ঘায়েল করার চেষ্টা করছিলাম। এরপরেও সে কতটা জঘন্য চরিত্রের একটা রাতের রানী, কতটা নিকৃষ্ট চরিত্রের একটা রাতের রানী, এটা সে প্রমাণ দিয়ে গেছে। তো আগে আরো দুইটা রাতের রানীর নাম বলে নেই, এক হচ্ছে হাগুটুকানি গোবরটুকানি, আরেক হচ্ছে চাশমিশ চেপা শুটকি। তো এই তিনটা রাতের রানীকে নিয়ে তাদের নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ দিয়ে, ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার মানে ইয়ে দিয়ে তথ্য প্রমাণ দিয়ে তাদেরকে একটু ধোলাই করব। তো এই যে সাতটা দিন কি কারণে আপনাদের সাথে আড্ডা দিতে পারিনি, আপনাদের সাথে কোনো যোগাযোগ রক্ষা করতে পারিনি, সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। তো সাত দিনের মধ্যে সাত দিনই কিন্তু এই বিপর্যয় ছিল না, ছয় দিন ধরে আমরা এই বিপর্যয়ের মধ্যে পড়ছি, আর সেটা হচ্ছে ইন্টারনেট বিপর্যয়। তবে ছয় দিনের মধ্যে আরও একটা জিনিস মানে খুব ভালো সার্ভিস পাইছি। একটা জিনিস চলে গেছে, আরেকটা জিনিস খুব ভালো সার্ভিস দিছে, যেটা কখনোই এরকম সার্ভিস পাই না। সবসময় আশা করি, স্বপ্ন দেখি যে এরকম সার্ভিস, নির্বিচ্ছিন্ন একটা সার্ভিস পাওয়ার জন্য, সেটা হচ্ছে বিদ্যুৎ বা কারেন্ট। কারেন্ট খুব ভদ্র হয়ে গেছিল, আগে তো কারেন্ট যে মানে তার ইচ্ছা মতো সে চলে যেত, কখন আসবে এটার কোনো ইয়ে পাওয়া যেত না। তবে এই ছয় দিন সাত দিন কারেন্ট মানে অনেক দিনই যায় নাই একবারে, আর যদিও গেছে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে চলে আসছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে এক মিনিট বা দুই মিনিটের মধ্যে চলে আসছে, সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে আসছে। তো কত ভদ্র হয়ে গেছিল কারেন্ট। আরেকটা জিনিস যে ডিশ ছিল, কারেন্ট যেহেতু ছিল, অন্য ক্ষেত্রে দেখা গেছে এরকম ইয়ের সময়, আন্দোলনের সময় ডিশ সংযোগও লোডশেডিং মারে, বিচ্ছিন্ন হয়ে যায়। তবে এইবার সেই জিনিসটা হয় নাই, যেহেতু ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, এমনিতেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছি, একটা অন্ধকারের মধ্যে পড়ে গেছি, গহীন জঙ্গলে বা বিশাল সমুদ্রে পড়ে গেছিলাম। তো সেখানে যদি এখন বিদ্যুৎ এবং ডিশ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হইতো, তাহলে মানে পুরোদমে মানে শুধুমাত্র ইন্টারনেটের জন্যই একদম পুরোদমে একটা মানে লকডাউনের মতন অবস্থা হয়ে গেছিল। এই যে করোনা মহামারীর জন্য দুই হাজার বিশ সাল থেকে যেই লকডাউনটা শুরু হয়েছিল বাইশ সাল পর্যন্ত, ওই রকম পরিস্থিতির চাইতেও মনে হয় ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। আচ্ছা যাই হোক, এগুলো আপনারা সবাই জানেন। তো এই জিনিসগুলোকে পুঁজি করে এখন এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান, সে কিন্তু এর মধ্যে পড়ে নাই, সে প্রবাসে বসে আছে। প্রবাসে কিন্তু এই ইন্টারনেট, বিদ্যুৎ, ডিশ কোনো কিছুরই কোনো বিড়ম্বনা হয় নাই, কোনো সমস্যা হয় নাই। কিন্তু তবুও এই বিষয়টা নিয়ে ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, ওই রাতের রানী খাটের রানী দাঁতের বাগান ব্যবসা করে যাচ্ছে। আমি কি আর বলবো তার কথা, তাকে এত জঘন্যভাবে ঘৃণিতভাবে বলার পরেও যে সে যদি এই ধরনের ফটকামি ফাতরামিগুলো বন্ধ না করে, তাহলে সে তার বাপ ভাইয়ের সাথে জেনা করে, জেনা করার মতন মন মানসিকতা তার আছে। এইভাবে বলার পরে যে এই ধরনের ফটকামি ফাতরামি করতে পারে, এটা কি আর বলে বোঝাইতে হবে যে সে ওই দলেরই একটা সদস্য, ওই দলেরই একটা রাতের রানী বা ব্যবসা মাগি? আমি চাই না মুখের ভাষা খারাপ করতে, তবুও এই ধরনের রাতের রানীদের কর্মকাণ্ডগুলো দেখলে, ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা দেখলে এগুলো বলতে বাধ্য হই। তো আগে আসি তার গোমরগুলো ফাঁস করতে। এই যে সে টাইটেল ও থাম্বনেল দিল, যে আজকে সে যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করলো, সেটা আগে বলে তার চাপায় কিছু জুতা আর পাছায় এখানে সেখানে ঝাঁটা পিটা আর তলদেশ দিয়ে যে তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, আইকাওয়ালা বাঁশ ইত্যাদি ইত্যাদি। এই ভণ্ডের বাচ্চা, এই খাটের রানী ব্যবসা মাগি দাঁতের বাগান থাম্বনেলে লিখছে, পঁয়ত্রিশ বছরের এই প্রথম জন্মদিন আমার চোখের পানি ফেলতে ফেলতে গেল। কান্নার একটা স্টিকার বা ইমোজি আরেক লাইন, মা তুমি শুনতে পাচ্ছ, প্রশ্নবোধক চিহ্ন। আর টাইটেল, আমার জন্মদাত্রীর সাথে কথা বলতে পারছি না, তাকে সাত দিন ধরে দেখতে পাচ্ছি না, কান্নার ইমোজি। এটা মানে এই টাইটেল থাম্বনেল যেসব মানে আমার ভিডিও দেখেন না বা এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের আসল চরিত্র সম্পর্কে যাদের কোনো ধারণা নাই, যারা জানেন না, তারা মানে সবাই মানে আবেগ আপ্লুত হয়ে যাবেন, অনেক মানে ইয়ে হয়ে যাবেন, মানে সহানুভূতি এই দাঁতের বাগানের জন্য ঢেলে দিবেন। হায় রে বেচারির কত কষ্ট হচ্ছে, তার মায়ের সাথে কথা বলতে পারতেছে না, মাকে দেখতে পারতেছে না, তার জন্মদিন গেল, জন্মদিনের দিন মায়ের সাথে কথা বলতে পারতেছে না, এইটা সেটা না জানি, মানে এত কষ্ট আর কারো হয় না, কোনো সন্তানের যেন এরকম মানে পরিস্থিতি তৈরি না হয়, তাই না? আদতে কি তাই? এই যে লেখলি দাঁতের বাগান, মাগির বাচ্চা, ব্যবসা মাগি, ভণ্ড বাচাল, পঁয়ত্রিশ বছরের এই প্রথম জন্মদিন আমার চোখের পানি ফেলতে ফেলতে গেল। কেন রে? তুই পঁয়ত্রিশ বছরের একটা বুড়ি, এটা মানে তুই চ্যাংড়া সাজতে আসছিস, ঠিক আছে? আচ্ছা যাই হোক, মেনে নিলাম পঁয়ত্রিশ বছরই, এটাই সত্যি, এটাই মানে সার্টিফিকেট অনুযায়ী তোর রিয়াল মানে বয়স। আচ্ছা তাহলে তার মানে তুই এইভাবে বুঝাইতে চাচ্ছিস যে পঁয়ত্রিশ বছরের প্রত্যেকটা জন্মদিন তুই তোর মায়ের সাথে কাটাইছিস, বাবার সাথে কাটাইছিস, পরিবারের সাথে কাটাইছিস, তাই না? এটাই তো বোঝানোর চেষ্টা করছিস, বা ভিউয়ার্স আপনারা তো এটাই মনে করবেন, তাই না? আচ্ছা এখানে তাহলে আমি বলি, পঁয়ত্রিশ বছরের পঁয়ত্রিশ বছর ধরে তো বাংলাদেশে মোবাইল ছিল না, তাই না? তারপরে আর যেই কতদিন পর্যন্ত সে মানে স্কুল কলেজে যায় নাই ততদিন পর্যন্ত তো মায়ের কাছেই ছিল। এরপরে যখন কলেজে ভর্তি হইল, স্কুল মনে করেন সে এসএসসি পর্যন্ত তার মা বাবার সাথেই কাটাইছে, বান্দরবানে কাটাইছে। এখন তার বাবার মানে চাকরির ইয়েতে এক এক সময় হয়তো বা এক এক স্কুলে পড়ছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, মনে করেন তিন চারটা স্কুল মিলিয়ে সে এসএসসি শেষ করছে। তো ততদিন পর্যন্ত সে তার মা বাবার কাছেই ছিল। তো একটা ছেলে বা মেয়ে পনেরো ষোলো বছরে এসএসসি পাশ করে ফেলে, তো ততদিন পর্যন্ত সে তার মা বাবার সাথেই ছিল, বাইরে কোথাও তাকে হোস্টেলে থেকে পড়াশোনা করতে হয় নাই। কিন্তু যখন সে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছে বা এইচএসসিতে ভর্তি হয়েছে, তখন সে চট্টগ্রামে একটা হোস্টেলে থেকে সেখান থেকে পড়াশোনা করছে। তো সেখানেও কিন্তু মানে সে প্রতি বছর তার মায়ের সাথে বাবার সাথে জন্মদিন পালন করতে পারে নাই, ঠিক আছে? সেখানেও মানে তার জন্মদিনের দিন কোনো সরকারি ছুটি ছিল না যে এটা কোনো বিশেষ দিন, যে এই দিনে একটা ব্যবসা মাগি, একটা ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান জন্মগ্রহণ করছে, এটাকে আন্তর্জাতিক একটা ছুটির দিন হিসাবে ইয়ে করা হোক, পনেরোই আগস্ট শোক দিবস পালন করি আমরা বাংলাদেশিরা, ঠিক আছে? আমরা একুশে ফেব্রুয়ারিতে, ষোলোই ডিসেম্বরে, ছাব্বিশে মার্চে যেই সাধারণ ছুটিগুলো পাই বিশেষ বিশেষ দিন উপলক্ষে, স্বাধীনতা দিবস, ভাষা দিবস, বিজয় দিবস, তো এরকম কোনো দিন কি এই তেইশে জুলাই তোর জন্মদিন উপলক্ষে পালন করা হয় বাংলাদেশে, যে তুই সেই দিন উপলক্ষে তুই ছুটি পাবি, সেই ছুটি মানে পেয়ে তুই তোর মা বাবার সাথে তুই জন্মদিন পালন করতে গেছিলি? চিটারের বাচ্চা, ভণ্ডের বাচ্চা। আচ্ছা, এখানে অনেকে আবার প্রশ্ন করবেন বা কিন্তু খুঁজতে আসবেন বা যুক্তি দেখাইতে আসবেন যে তার এটা বন্ধ না হলেও সে ব্যক্তিগতভাবে হয়তোবা এই দিনটাতে ছুটি কাটিয়ে বা ছুটি নিয়ে সে তার মা বাবার সাথে দিন কাটাইছে। না, এরকমটাও না। আগে পরে কি করছে সেটা জানি না। তো ইন্টারমিডিয়েট মানুষ কয় বছর পরে? মাত্র দুই বছর, তাই না? তো সে দুই হাজার সাত এবং দুই হাজার আট এই দুই বছর ইন্টারমিডিয়েট পড়াশোনা করছে, দুই হাজার সাত আট শিক্ষাবর্ষ, ঠিক আছে? তো এই সাত থেকে সাত সালে কিন্তু বান্দরবানে নেটওয়ার্ক ছিল না মোবাইলের, ঠিক আছে? সেটা আট সালের দিকে আসছে। তো তখনও বান্দরবানে মানে অ্যাভেলেবেল ছিল না মোবাইল নেটওয়ার্ক, যে সে তার মা বাবার সাথে ফোন করে যোগাযোগ করবে, ঠিক আছে? গেল আরেকটা। তারপরে আট সালের মানে সাত সাল থেকে তো তার সাথে আমার পরিচয়, আট সাল থেকে তার সাথে আমার এটাকে কি বলবো, প্রণয় না প্রেম, ভালোবাসা, রিলেশন যাই বলেন, শুরু হয়েছে মানে আট সালের জানুয়ারি থেকে শুরু হয়েছে। আট সালের জানুয়ারির তেইশ তারিখে সে আমাকে I love you, পার্থক্য বুঝেন নাই, I love you বলে তার প্রেমের ফাঁদে আমাকে ফাঁসাইছে। সেখান থেকে আমার জীবনের মানে অধপতন শুরু, ঠিক আছে? তো দুই হাজার আট সালের জন্মদিন এই তেইশে জুলাই, দুই হাজার নয় সালের জন্মদিন, দুই হাজার দশ সালের জন্মদিন, এই যে কয়টা বছর তার সাথে আমার রিলেশন ছিল, তার সাথে তো আমার ব্রেকআপ হয়েছে দুই হাজার দশ সালের উনত্রিশে ডিসেম্বর। তার কুকীর্তির কথা আমি জানতে পারছি, ঠিক আছে, যে তার জীবনে আমি ছাড়াও একাধিক পুরুষ আছে, যেসব পুরুষের সাথে সে আমার অগোচরে খাটকা পাইতে যায়। তারপর থেকে মানে অঘোষিতভাবে তার সাথে আমার সেই দিনটাকে একটা ব্রেকআপের দিন বলতে পারেন, যে তার এইসব কলঙ্কযুক্ত বা মানে ইয়ে কালিমাযুক্ত মানে চরিত্রের কথা শুনে তার মতন একটা দুশ্চরিত্রা খাটের রানীর সাথে রাতের রানীর সাথে সম্পর্ক রাখার আর কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? তো এর আগ পর্যন্ত যেই ইয়েগুলো জন্মদিনগুলো ছিল, প্রত্যেকটা জন্মদিন কিন্তু এই ব্যবসা মাগি, এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান পিতগাটেন দাঁতের বাগান আমার সাথেই কাটাইছে, আমার খাটকা পাইছে একদম খাস বাংলায়, ঠিক আছে? আমার কাজ ফেলে তার জন্মদিনে তার কাছে যাইতেই হবে। তো সারা দিনে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সাথে সে এক মিনিটের জন্য তার মা বাবার সাথে ফোনেও কথা বলে নাই, কারণ আট সালে মানে ওইখানে কোনো নেটওয়ার্ক ছিল না। গেল এটা।
নয় সালে, আর ওই সময় ভিডিও কলের তো মানে যে আমার সাথে সন্ধ্যা পর্যন্ত কাটিয়ে সে সন্ধ্যার পরে গিয়ে মা বাবার সাথে হয়তো বা ফোনে কথা বলে অন্য কোনো ল্যান্ডলাইনে ফোন দিয়ে ইয়ে করে কথা বলতে পারছে কিনা জানি না। আর ওই আমলে মানে মেসেঞ্জারে বা অন্য কোনো মাধ্যমে ভিডিও কলের বাংলাদেশে সেই রকম কোনো প্রচলন ছিল না, ঠিক আছে? যে ভিডিও কল করে সে তার মাকে দেখবে, ইয়ে করবে, এই ধরনের সুযোগ আট নয় দশ কোনোটাতেই ছিল না। আর তার কাছে তখন যেই মোবাইল ছিল নোকিয়া এগারোশো, বুঝলে চিনেন আপনারা অনেকেই এই মোবাইলটার সাথে পরিচয় পরিচয় মানে আগের দিনের যারা আছেন এই মোবাইলটা প্রথম থেকে মোবাইল ব্যবহার করেন তারা সবাই জানেন। ওই মোবাইলে ক্যামেরাই নাই, তো সেখানে ভিডিও কল আসবে কোথা থেকে, ঠিক আছে? তো এই যে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান, এই ব্যবসা মাগে খানকি মাগে পতিতার বাচ্চা খাটাস বুড়ির বাচ্চা, মানে এই ব্যবসা মাগি দাঁতের বাগান এই ফটকামিগুলো করে যায় করে, তখন তাকে এই যে ঝাড়ু দিয়ে শুধু না পিটিয়ে তার তলদেশ দিয়ে এই যে এইখান দিয়ে প্যারাক গেড়ে এটা দিয়ে যদি গুতাইতে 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 এবং অনেক বড় পাহাড়িয়া আইকাওয়ালা বাঁশ দিয়ে তার তলদেশ গুতাইতে গুতাইতে ক্ষত বিক্ষত করে সেখানে ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা দেই, এটা কোনো অন্যায় বা অপরাধ হবে? তার এসব ফটকামি ফাতরামি তো মেনে নিতে পারি না, সহ্য করতে পারি না। এগুলো মানে দেখে শুনে মানে এইসব প্রতারণা দেখলে সোজা কথা মানে শরীরের রক্ত মানে এমনি টকবক টকবক করতে থাকে, ইয়ে করতে থাকে, পায়ের রক্ত মাথায় উঠে যায়। তো এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তানকে এই যে আমার লাস্ট ভিডিওতে যে কথাগুলো বললাম যে তুই যদি এই ধরনের ফটকামি ফাতরামি বন্ধ না করিস তাহলে মানে তুই তোর বাপের সাথে বা ভাইয়ের সাথে খাটকা পাইতে পারবি, তুই হচ্ছিস ওই পরিমাণ জঘন্য চরিত্রের একটা রাতের রানী, এটাই প্রমাণ দিয়ে যাবি। তো আমাদের এখানে আমরা ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিলাম একটা আন্দোলনের মধ্যে, একটা যুদ্ধের মধ্যে পড়ে গিয়ে। তুই প্রবাসে বসে তো এই পরিস্থিতির মধ্যে পড়িস নাই। গত কয়েকদিন ধরে তুই যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ব্যবসা করে যাচ্ছিস বা ভিডিও আপলোড করে যাচ্ছিস, তুই সেখানে তোর কি পরিস্থিতি, তুই কিভাবে দিন কাটাচ্ছিস, কি মজ মাস্তি করতেছিস না করতেছিস, এইগুলো বলবি, এইগুলো শেয়ার করবি, ইয়ে করবি না। এইগুলো না করে সে মাঝে মাঝে দু একটা গ্যাপও দিছে যখন দেখছে তার অধিকাংশ ভিউয়ার্সই তো বাংলাদেশি, তাই না? এখন সে ভিডিও আপলোড করলে বাংলাদেশে যেহেতু কোথাও কোনো ইন্টারনেট নাই, তো তার ভিডিওগুলো দেখবে কে? সেই জন্য সে একটু মানে রিল্যাক্সে একদিন দুই দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করছে। এর আগের দিন সে যেই মানে গত তেইশ তারিখ মানে গত কালকে সে কিন্তু কোনো ভিডিও আপলোড করে নাই, কারণ সে এইসব ফটকামি ফাতরামি করলে আমাদের দেশে ইন্টারনেট সংযোগ চালু হয় নাই, তো তার ভিডিও দেখবে কে? তো গত কয়েকদিনে সে যেই কয়েকটা ভিডিও আপলোড করছে সেখানে তেমন একটা ভিউজ না পেয়ে সে তেমন ইয়ে করে নাই। আগের দিন যেই টাইটেল দিয়ে ভিডিও আপলোড করলো, মানে বাইশে জুলাই, এই ভিডিও টাইটেল ছিল এই কিসের ভিতর দিয়ে দিন পার করছি, আমি হারিয়ে গেছি এক গহীন জঙ্গলে যেখানে কেউ নেই আপন। মানে ইন্টারনেট নাই বলে সে গহীন জঙ্গলে হারিয়ে গেছে। ওরে সিটারের বাচ্চা, ওরে ব্যবসামাগির বাচ্চা, দাঁতের বাগান, তোর না অনেক আপনজন মালয়েশিয়ায় আছে, তোর রা বেকা, তোর জারা আপু, তোর মানে ইয়ে আরে খাই মানে লিখন, মানে ইয়ে কি জানো ইরফান পাঠান, এই সেই বান্ধবী টান্ধবী, আরো তোর সতীন মতিন, মিতু সেতু, এটা সেটা কত কিছু। তো তারা তোর ভাই, তারা তোর বোন, তারা তোর ভাবি, মানে আরো কিছু পুরুষ মানুষ, নাম সবার বললাম না, ঠিক আছে? তো তাদেরকে নিয়ে তুই তোর আপনজনদের অভাব সবসময় মানে কাটিয়ে ফেলিস, ইয়ে করে ফেলিস। তো এখন আমাদের দেশে ইন্টারনেট নাই, ভিডিও কলে তুই তোর মা বাবার সাথে, মানে বাপ তো অক্কা তুলছে বা কি জানি অক্কা পাইছে পটল তুলছে, যে তুই তোর মায়ের সাথে অডিও কলে ঠিকই কথা বলতে পারতেছিস। তো সেইখানে এই ধরনের ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে কি কারণে তুই কন্টেন্ট বানাচ্ছিস? ব্যবসামাগির বাচ্চা, দাঁতের বাগান, তুই কয়াত হয়ে যাচ্ছান। তো এই ভিডিওর টাইটেলে মানে থাম্বনেলে সে আরেকটা লাইন লেখছে, মৃত মায়ের মুখটা শেষবারের মতো দেখা হলো না ভাইটার। আরেক লাইন, আর সহ্য করতে পারছি না। আচ্ছা তোরে সহ্য করতে কইছে কেডা? ফৈন্যের ঘরের ফৈন্যি, ব্যবসামাগির বাচ্চা, প্রত্যেকটা লাইনে লাইনে তোকে তোর আসল পরিচয় তুলে, মানে তোর আসল ইয়েটা পেশা তুলে, মানে তোর নামটা বলতে হচ্ছে যে তুই একটা ব্যবসা, তুই একটা খানকি, তুই একটা পতিতা, তুই একটা ব্যবসা মাগির খাটাস মাগির বাচ্চা, ঠিক আছে? তো একটা প্রবাসী ভাইয়ের বা একটা প্রবাসী বাঙালির, বাংলাদেশির, মানে হয়তো বা মিডল ইস্টে থাকে, সৌদি আরব হইতে পারে, তো সেখানে আমরা ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিলাম, কিন্তু সে তো সংযোগ বিচ্ছিন্ন ছিল না, সে সেখানে ফেসবুক, ইউটিউব সবই চালাইতে পারছে। বলতেছে আপনারা কেউ দেখতে পারেন না, আমি দেখছি একটা ভাই কিভাবে কান্না করতেছে, তার রুমমেট একটা ভিডিও আপলোড করছে, সেখানে দেখাচ্ছে যে একটা ভাই মানে দেশে তার মা মারা গেছে, এটা কোনো রকমে ফোনে খবর দিছে, কিন্তু ভাইটা ভিডিও কলে তার মায়ের চেহারাটা দেখতে পারতেছে না। এটা একটা ভালো কাজ হয়েছে, কারণ একটা মৃত মানুষকে, মানে সন্তান থাকুক আর যাই থাকুক, একটা আবেগ অন্যরকম একটা ইয়ে থাকে, কিন্তু এইসব ভিডিও কলে দেখানোটা একটা মৃত ব্যক্তিকে উচিত না। তাহলে ওই মৃত ব্যক্তির আত্মা এমনিতেই তো ছবি তোলা মানে বিনা, এখন তো প্রয়োজনের স্বার্থে মানে বাধ্যতামূলক কিছু কিছু ক্ষেত্রে ছবি তুলতে হয়, কারণ ওই যে একটা ফরজ আদায় করতে গেলে, হজ আদায় করতে গেলে ছবি তুলতে হবে পাসপোর্টের জন্য, এটা বাধ্যতামূলক। এছাড়া কিন্তু ছবি তোলাও হারাম, ঠিক আছে? তো সেখানে মানে ঠেকায় পড়ে যেই ইয়েটা করা হয় সেটা একটু জায়েজ আছে, সেখানে হুজুররা মাসালা দিছে। কিন্তু এখানে এই যে সে ভিডিও কলে তার মায়ের লাশ দেখতে পারলো না, এতে মহাভারত অশুদ্ধ হয়ে জানে, হয়তোবা তার মায়ের আত্মাটা মানে রুহের একটু হইলেও আজাবটা কম হবে, ঠিক আছে? যে ভিডিও কলে তো সে একা শুধু তার মাকে দেখতো না, তার আশেপাশে আরো যারা রুমমেট ছিল ইয়ে ছিল তারাও দেখতো, ঠিক আছে? একটা বেগানা মানে যেহেতু আত্মীয় না, ওই রুমমেটের আপন মানে ইয়ের রুমমেটদের কারো মানে আত্মীয় স্বজন না, কারো খালাও না, কারো চাচিও না, কারো মামিও না, আমার নানিও না, মাও না, তো পরপুরুষরা তার মাকে দেখতো, সেইখান থেকে ইয়ে হয়ে গেছে। কিন্তু এইটাকে পুঁজি করে তুই যেই টাইটেল মানে থাম্বনেলটা ব্যবহার করলি, মৃত মায়ের মুখটা শেষবারের মতো দেখা হলো না, এরপরেও কি যে একবারে দেখতে পারবে না এরকমও না। যদি তাদের একটু ইয়ে থাকে, তারা যদি ভিডিও করে রাখে যে এখন ইন্টারনেটের জন্য বা ইয়ের জন্য আমরা তাকে সরাসরি দেখাইতে পারতেছি না, একটু ভিডিও করে রাখি, পরবর্তীতে সে দেশে আসলে বা ইন্টারনেট সংযোগ চালু হইলে আবার তাকে আমরা ছোট্ট ক্লিপস আকারে এই ভিডিওটা দেখিয়ে দিব না যে কিভাবে কি হইলো না হইলো, করতে পারবে। কিন্তু এটাকে মানে এত হাইলাইটস করে ইয়ে করে আরেকজনের কোথাকার কে অপরিচিত অজানা অচেনা একটা প্রবাসীর, এরকম একজন না অনেক প্রবাসীর এরকম ইয়ে হয়, তারা কি বলবো ফোনে সাথে সাথে খবরটাও পায় না। এই ছেলেটা বা এই প্রবাসী ভাইটা তো একটু খবর পাইছে, অনেকে খবরও পায় না, ঠিক আছে, অনেকদিন পরে খবর পায়। আর মোবাইল আবিষ্কার হওয়ার আগে কি বলবো, চিঠিতে হয়তোবা লিখে পাঠাইছে যে তার মা অথবা বাপ বা তার ভাই বা বউ দেশে অসুস্থ, চিঠি তার কাছে পৌঁছাইতে পৌঁছাইতে হয়তো বা কমপক্ষে সাত দিন, দশ দিন, পনেরো, বিশ দিন, এক মাস লেগে গেছে তার কাছে পৌঁছাইতে পৌঁছাইতে। অনেক ক্ষেত্রে দেখা গেছে ওই রুগীটা মারা গেছে, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে সুস্থ মানে কাটিয়ে মানে অসুস্থতা কাটিয়ে সে সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। তো এইগুলো নিয়ে তোর এখানে ব্যবসা করতে হবে, ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, তুই মানে তোর মানে ফটকামি ফাতরামির জন্য তোকে ধুলাই করে এই আমার সময় পার হয়ে যাচ্ছে, তোর আরো ফটকামি ফাতরামি রয়ে গেছে। অন্যদিকে ওই ইয়েকে, এই কামলার বাচ্চা ইয়ে এই পাট ক্ষেতের আয়ে ফেল, এই গোবর টুকানিকে চাষমিস চাপাচুটকিকে কখন ধুলাই করবো, যা এই দুটাকে ওই দুটাকে আপাতত আজকের মতো বাদ দেই। এখানে এই যে উনিশে জুলাই সে আরেকটা যে ভিডিও আপলোড করছে, সেই ভিডিওর থাম্বনেলে লিখছিল প্রবাসীরা আমরা কতটা অসহায় এই মুহূর্তে, আরেক লাইন কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আর টাইটেল মায়ের কণ্ঠটা শোনার জন্য হাজার হাজার প্রবাসী চাতক পাখির মতো তাকিয়ে আছে। ওরে সিটারের বাচ্চা, মূর্খের বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, মানে এই যে তুই টাইটেলের মধ্যে যে কথাটা লিখছিস, আমাদের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু মোবাইল নেটওয়ার্ক যে কথা বলার জন্য যে ইয়েটা ছিল সেটা কিন্তু বিচ্ছিন্ন ছিল না। মানে হয়তোবা নেটওয়ার্কে একটু অসুবিধা করছে, ফোন মাঝে মধ্যে কেটে গেছে, আবার পুনরায় কল করলে কিন্তু কল ঢুকছে, কথা বলা গেছে। তো কণ্ঠ শোনার জন্য চাতক পাখির মতো কাউকে মানে হাজার হাজার মানুষের এভাবে ইয়ে করতে হয় নাই। আর তুই যে ইয়ে করলি যে প্রবাসীরা আমরা কতটা অসহায় এই মুহূর্তে, মায়ের কণ্ঠটা শোনার জন্য হাজার হাজার, কেন মানে মায়ের কণ্ঠই শুনতে হবে কেন? এখানে বউ নাই, বউয়ের কণ্ঠ তো লিখলি না। প্রবাসীরা অধিকাংশই পুরুষ, তো তারা যেমন মা বাবা রেখে গেছে বাংলাদেশে, সেরকম অনেকে বউ রেখে গেছে, মানে স্ত্রী রেখে গেছে, অনেকে সন্তান রেখে গেছে। তো তাদের কথা লিখিস নাই কেন? ফকিন্নির বাচ্চা, ভণ্ডের বাচ্চা, প্রতারকের বাচ্চা, ঠিক আছে। আবার অনেকের মাও নাই বাবাও নাই, এরকম অনেক প্রবাসী আছে যারা শুধু মানে স্ত্রী সন্তান রেখে গেছে। আবার অনেকে ব্যাচেলার হিসেবেও গেছে, তাদেরও অনেক অনেক ব্যাচেলারেরও দেখা যায় যে মা বা বাবা মানে একজন নাই অথবা অনেকের দুইজন নাই। কিন্তু এগুলো নিয়ে তোকে এখানে টাইটেল থাম্বনেল দিয়ে ব্যবসা করতে বলছে কে? তোকেই অধিকার দিয়েছে কে? তোকে এটা লিজ দিয়ে রাখছে কে? হ্যাঁ, তুই তো ইচ্ছা করলেই তোর মায়ের সাথে ফোন করে কণ্ঠ শুনতে পারতি। এখন তুই ফ্রি ফ্রি ওয়াইফাই ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে তুই মানে সস্তার মধ্যে কথা বলতে আসবি যে সেইটা তুই পাচ্ছিস না, তোর খাটাস মায়ের চেহারাটা ভিডিও কলে দেখতে পাচ্ছিস না, ওইটা বলবি, ওইটা টাইটেল থাম্বনেলে লিখবি, ইয়ে করবি। কিন্তু সেইগুলো না করে এই যে এই ধরনের ফটকামি ফাতরামি করে নিজেকে ব্যবসা হিসাবে, একটা খানকি হিসাবে, একটা পতিতা হিসাবে আর কত পরিচয় দিয়ে যাবি, ইয়ে করে যাবি। ভণ্ডের বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, মুখোশধারী শয়তান, খাটের রানী, রাতের রানী, দাঁতের বাগান, কয়া থুয়া যাসান। তোর ফটকামি ফাতরামির বর্ণনা দিতে গেলে আমার এক ঘন্টা সময়ও কম পড়ে যায়। আমি জানি না আমার আজকের এই ভিডিওটাও আপলোড করতে করতে কয়টা বাজবে। ইন্টারনেটের যেই অবস্থা, মানে কি বলবো, ইন্টারনেট চালু হয়েছে ঠিকই, কিন্তু একটা ভিডিও এই তিরিশ সেকেন্ডের একটা শর্টস ভিডিও চালাইতে গেলে দেখা যাচ্ছে যে পাঁচ মিনিট লেগে যাচ্ছে, ভিডিও চলতেছে না, এরকম অবস্থা। সন্ধ্যার দিকে হয়তো বা একটু ভালো ছিল ইন্টারনেট স্পিড, কিন্তু সন্ধ্যার পর থেকে অবস্থা খুবই ভয়াবহ। নামমাত্র ইন্টারনেট সংযোগ চালু হয়েছে, এরপরেও সারা বাংলাদেশে চালু হয় নাই, মানে জেলা ভিত্তিক জেলা ভিত্তিক কিছু কিছু জেলায় একটু আগে আসছে, কিছু জেলায় পরে আসছে, আস্তে আস্তে এটা সারা বাংলাদেশে মানে যাবে, সংযোগ চালু হবে। তা আমাদের এখানে আজকে বিকাল থেকে আমরা সংযোগ পাইছি, কিন্তু সন্ধ্যার পর থেকে মানে খুবই মানে স্লো বা মন্থর গতিতে চলতেছে, খুব বাফারিং করতেছে। আমার এই ভিডিওটা আপলোড করতে করতে কয় ঘন্টা লাগবে আমি বুঝতে পারতেছি না, বা আদৌ কি আজকে এই ভিডিওটা আপলোড করতে পারবো কিনা সেটাও জানি না। তো ভিউয়ার্স, আপনারা কে কত তারিখে ভিডিওটা পাবেন বা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার মানে কথাবার্তায় আজকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দাঁতের বাগানকে ধুলাই করা বাদ দিয়ে আর কোনো কিছুতে আপনারা অবশ্যই সেই বিষয়গুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোন কোন নোংরা অমানুষকে বা রাতের রাজারানীকে ধুলাই দেখতে চান, যে কার অপরাধ গুরুতর আপনাদের কাছে মনে হচ্ছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে মানে জানাবেন, বলবেন যে কাকে ধুলাই করাটা আপনারা দেখতে চান। আমার নিষেধাজ্ঞা অমান্য করেও, আমার অনুরোধ রক্ষা না করেও আপনারা যারা ওই নোংরাদেরকে দেখেনি, তো তাদের কার নোংরামির পরিমাণ কত বেশি সেটা অবশ্যই আমাকে একটু তথ্য দিয়ে জানাবেন। আমি চেষ্টা করব ওই নোংরা অমানুষকে বা রাতের রাজারানীকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা, ওয়াইকলা বাস দিয়ে উচিত শিক্ষা দেওয়ার জন্য। তো আজকে মানে আবার কথা বলতে গিয়ে ভিডিও লম্বা করে ফেলতেছি। তো আজকের মতো এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।